সর্বনিম্ন জানালা দেবেন কত টাকায়?
হ্যাঁ, আজকে ভাই পনেরোশো টাকা জানালা দেবো।
পনেরোশো টাকায় জানালা,
পনেরোশো টাকা জানালা, দরজা হয়েছে সতেরোশো টাকা। আর এস ভিডিও দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা রাখা যাবে।
এসএস এর নতুন।
হ্যাঁ, এস এস এর নতুন। এই এই আছে আমার চার সাত ইনটেক একবারে নতুন।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা। আর এস ভিডিও দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে নয় হাজার টাকা রাখতে পারবেন। এগারো হাজার পাঁচশো টাকা পাঁচ সাত, নয় হাজার পাঁচশো টাকা পাঁচ সাত। এই আছে পুরাতন, এই আছে নতুন, ওই আছে পুরাতন, নতুন পুরাতন সবই আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মেসার্স আল মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে দিন ইসলাম ভাই। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, আজকে ভাই আগে জানালা দেখাবো, দরজা জানালা গ্রিল গেট ইত্যাদি, একটা বাড়ি উড়াতে যা কিছু লাগে সব কিছু আমাদের কাছে আছে ভাই।
সর্বনিম্ন জানালা দেবেন কত টাকায়?
হ্যাঁ, আজকে ভাই পনেরোশো টাকা জানালা দেবো।
পনেরোশো টাকায় জানালা,
পনেরোশো টাকা জানালা, দরজা হয়েছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় দরজা, আর গেট
হ্যাঁ, দরজা সতেরোশো টাকা। আর গেট হয়েছে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা গেট।
আট হাজার টাকায় গেট। আচ্ছা, তার মানে হচ্ছে আপনার কাছে দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল আছে।
হ্যাঁ, বাড়ি উড়াইতে যা কিছু লাগে ইত্যাদি সব কিছু আমাদের কাছে আছে।
এই মালগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
হ্যাঁ, এই মালদি ভাইয়া আমরা দেখা যায় পুরাতন বিল্ডিং, অনেকজনের বিল্ডিং ভাঙে, দেখা যায় ক্ষয় বিক্রি করবে সে, ওই বিল্ডিং আমরা কিনা মানে পুরাতন যা যত দরজা জানালা গ্রিল গেট ইত্যাদি যা কিছু আছে ওটি সব কিছু আমরা এক একটা প্যাকেজ করে কিনা ওটা নিয়ে ভাঙ্গে চুরে আমরা নিয়ে আসি।
তার মানে কি পুরাতন মাল কি ক্রয় এবং বিক্রয়?
হ্যাঁ হ্যাঁ, ক্ষয়ও বিক্রি করা হয়, বিক্রিও করি।
মানে আপনারা ক্রয় করেন আবার বিক্রিও করেন।
হ্যাঁ
মানে যদি কেউ বেচতে চায় আপনারা কিনবেন।
হ্যাঁ, আমরা অবশ্যই কিনতে পারি। বাংলাদেশ চৌষট্টিটা জেলা যে কোনো প্রাণে মাল বিক্রি করবে, বিল্ডিং বিক্রি করবে, আমরা কিনতে পারি, আমরা কিনি ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু গেট আছে এবং দরজা জানালাও আছে।
জি জি অবশ্যই। আট হাজার টাকা গেট, আট হাজার টাকা গেট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
আট হাজার টাকা গেট, Main gate.
হ্যাঁ, মেন গেট। এই একটা পকেটও আছে, এটা দিয়ে মানুষ যাতায়াত করবে সবসময়। যখন একটা বড় একটা মাল ঢুকাবে তখন ফুল ওপেন করে লাগে। এটা আপনার ডাইনও খুলতে পারবে, এমনকি বামও খুলতে পারবে, দুটো অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখতেছিলাম বক্স দরজা।
হ্যাঁ, এই আছে বড় দরজা ভাই, সাড়ে তিন ফিট বাই সাত ফিট বড় দরজা, আবার তিন ফিট বাই সাত ফিটও আছে। সাড়ে তিন ফিট বাই, হ্যাঁ হ্যাঁ, বিউজ পরে অনেক বিভিন্ন রকমের সাইজের মাল আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে হিউজ পরিমাণে মালামাল,
এই আছে তিন ফিট বাই সাত ফিট, ওই আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এই আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এই আছে তিন সাড়ে ছয়, বিভিন্ন আইটেমের মাল আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ পর্যন্ত মাল আছে আমাদের কাছে।
মানে বাড়ির কাজ যারা ধরছে তারা হচ্ছে অল্প দামে এবং বেশি দামে,
জি হ্যাঁ, অল্প দামেরও মাল আছে, এমনকি বেশি দামেরও মাল আছে ভাইয়া, যে যেরকমের মাল না।
যে যেরকম নিতে চায়।
এই দাম সামান্য এই ব্যাপার এইটাই। এই আছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি ইউটিউব দেখে, যদি আর এস ভিডিও দেখে যদি কি এই করো তাহলে ওই ক্ষেত্রে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো,
এই আছে আপনার সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো,
এই এই আছে বত্রিশ বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো, নতুন দরজা
আবার আছে, হ্যাঁ নতুন দরজা, এই আছে আবার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকার মাল তিন হাজার টাকা ভাই। আর এই পাঁচ হাজার টাকার মাল পাঁচ হাজার টাকার মতন ভাই।
মানে যে যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারবে।
হ্যাঁ, যদি ওয়ান টাইমের জন্য কিছু লাগে, যদি কয় যে ভাই আমার দুই তিন বছরের জন্য লাগামো, তিন চার বছর পরে আবার চেঞ্জ করে আলামু দরজা, তাহলে ওই ক্ষেত্রে তো ভাই পাঁচ হাজার টাকা দরজা নিয়ে লাভ নাই। ওই ক্ষেত্রে সে তিন হাজার টাকার দরজা লইয়া গেল, বড় সাইজ।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মেসার্স আল মদিনা এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দিন ইসলাম ভাই, বাইরে কিছু গেট দেখতেছিলাম, এই পাশে একটা
জি ভাইয়া। হ্যাঁ, এই আছে ভাই পাঁচ ফিট বাই সাত ফিট ভাইয়া।
পাঁচ ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট ভাইয়া, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, ওইটা না নয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে এটা ভাইয়া। পাঁচ, হ্যাঁ, ভিডিও দেখে আসলে নয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
ভিডিও দেখে আসলে নয় হাজার পাঁচশো। কত হাজার মাল দিচ্ছেন?
হ্যাঁ, এটা আছে আপনার বাইশ বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ।
হ্যাঁ, আবার এই আছে পাঁচ সাত, একই মাল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই আবার আছে মানে বারো হাজার পাঁচশো টাকা। ইউটিউব দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আর এস বিডির ভিডিও
হ্যাঁ, ভিডিও আর এস ভিডিও দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে এগারো হাজার পাঁচশো টাকা রাখতে পারবে।
এগারো হাজার,
এগারো হাজার পাঁচশো টাকা পাঁচ সাত, নয় হাজার পাঁচশো টাকা পাঁচ সাত, একই সাইজ একই মডেল।
মানে একই সাইজ কিন্তু দাম কম বেশি কেন?
দেখেন ওইটা খালি রংটা ভিন্ন। হ্যাঁ, এই মালটা ভাই, এই মালটা হচ্ছে আপনার আঠারো ষোলো, আর ওই মালটা হচ্ছে বাইশ চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, বাইশ চব্বিশ।
চব্বিশ ডিজাইন কিন্তু একই, কিন্তু রংটা ভিন্ন বাস, আলাদা। কিন্তু এই মালের এই মালের মধ্যে ব্যবধান বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মোটা, এটা পাতলা।
হ্যাঁ, যদি অনেকজন ভাই কয় ভাই আমরা চার পাঁচ বছর পনেরো বছর দশ বছর ব্যবহার করবো, তারপরে গেট চেঞ্জ করে এসএস এর একটা গেট লাগাবো, তাহলে ভাই যদি ওই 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 ধরনের ধারণা থাকে তাহলে তো আপনি ওই গেট বেশি দামের গেট নিয়ে লাভ নাই, তাহলে তো আপনি কম দামের গেটটা লয়ে গেলেন।
আর
আবার দেখা যায় বেশি দামের গেট নিয়ে আবার এসএস এর গেটও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টেকসই হবে।
হ্যাঁ, এটা টেকসই হবে।
আচ্ছা, এর পাশে আর একটা লেজার কাটিং দেখতেছিলাম
হ্যাঁ, এই আছে রেজাল্ট কাটিনের ভাই ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা। এটা হচ্ছে বাইশ গেজের সিট, এটা হচ্ছে বাইশ গেজ দিয়া। তা এটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা। আর rs bd দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে আহ পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো বাদ ডাইরেক্ট পনেরো হাজার টাকা রাখতে পারবো ভাই, ডাইরেক্ট পনেরো হাজার টাকা রাখতে পারবো।
পনেরো হাজারে লেজার কাটিং।
হ্যাঁ, পনেরো হাজার টাকা রেজাল্ট কাটিং।
আর এসএস এর যেটা দেখতেছিলাম,
এই এক এস এস এর গেট আছে ভাই, এটা পিছনে সিডালা দেখেন ভাই, ডিজাইনটা কিন্তু খুব একটা সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, ডায়মন্ড ডিজাইন আছে, সাইডেও ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড ডিজাইন এবং গোল্ডেনের ডিজাইন দেওয়া, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই ডায়মন্ড ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার ভাই বারোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
আর এস ভিডিও দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা রাখা যাবে।
এসএস এর নতুন নতুন
হ্যাঁ, এস এস এর নতুন ইনটেক, একদম ইনটেক, যেবারে যেমন যেমন দেখতেছে হেমনে ইনটেক।
কত কত মিলি দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টুর মাল ভাইয়া।
ওয়ান পয়েন্ট টু।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট টুর মাল এটা।
আচ্ছা আচ্ছা, মানে
আবার যদি এটা তো নিচে দিতে চায় আরো নিচে দেওয়া যাবে, কম দামে, হ্যাঁ কমে যাবে।
আরো দাম কমে যাবে, আরো টেকসই নিতে চাইলে আরো দাম কমবে।
আরো টেকসই নিলে আরো দাম বাড়বে, ওয়ান পয়েন্ট ফাইভ।
পাশে এই সাদার ভিতরে একটা লেজার কাটিং
হ্যাঁ, এই রেজাল্ট কাটিনে আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। আর আর এস ভিডিও দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে আপনার চোদ্দ হাজার টাকা রাখা যাবে, চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
চোদ্দ হাজার। বাহ, মানে একদম সস্তায়,
হ্যাঁ, একদম সস্তা ভাই। আজকে ভাই পানির দামে দাম ভাই, আজকে রেজাল্ট কাটিং এর গেটও পানির দামের গেট ভাই।
পানির দামে। পাশে সূর্যমুখী দেখতেছিলাম ভাই।
এই একটা আছে সূর্যমুখী গেট ভাই, এই দেখেন এই পকেট, এই যখন একটা ছোট মালমূল নিয়ে যখন যাবে তখন এই পকেটটা ইউজ করবে সে, এটা দিয়া। আর যখন একটা বড় একটা মাল ঢুকাবে তখন ফুলটা ওপেন করিয়া নিতে পারবে সে।
আচ্ছা
হ্যাঁ, এটা আছে আপনার চার ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা। আর এস ভিডিও দেখে যদি করে দশ হাজার টাকা রাখা যাবে। আবার এটার ভিতরে আবার আরেকটা সেম টু সেম, ওইটা আবার রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো টাকা। তাহলে ওইটা হইছে, এটা হইছে দুই দুই মাল, আর ওইটা হবে দেড় দেড় মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেড় দেড় মাস
আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার আঠারো গেজের, ওটা হচ্ছে আপনার বাইশ গেজের।
বাইশ গেজের। এই পাশে আরেকটা দেখতেছিলাম লেজার কাটিং এবং এমএস এর
হ্যাঁ হ্যাঁ এই আছে ছয় সাত রেজাল্ট কাটিনের গেট, এটা হ্যাঁ এটাও সতেরো হাজার টাকা। আর এক ভিডিও দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে পনেরো হাজার টাকা রাখতে পারবো, পনেরো হাজার টাকা।
পনেরো হাজারে। আর এটা তো দিচ্ছেন আট হাজারে।
আবার এই আছে ভাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এই হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এস ভিডিও দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে আট হাজার টাকা রাখতে পারবো। তারপর এই আছে আবার চার ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এস ভিডিও দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে তেরো হাজার টাকা রাখতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এগুলো সব নতুন।
চার সাত, আবার হ্যাঁ সব নতুন। এই এই আছে আবার চার সাত ইনটেক একবারে নতুন, এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এস ভিডিও দেখে যদি আসে তাহলে ওই ক্ষেত্রে নয় হাজার টাকা রাখতে পারবো। এখানে আছে জানালা নতুন পুরাতন সবই আছে ভাই। এই হচ্ছে পুরাতন, এই হচ্ছে পুরাতন, আর এই আছে পুরাতন, এই আছে নতুন, ওই আছে পুরাতন, নতুন পুরাতন সবই আছে আমাদের।
আচ্ছা, আপনার এই এই পুরাতন গুলার দাম কেমন?
হ্যাঁ পুরাতন গুলোর দাম ভাই এই হচ্ছে আপনার আড়াই ফিট বাই সাড়ে তিন ফিট, এই এই হচ্ছে আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চব্বিশশো
আবার নতুন জানালা আবার আছে বাইশশো টাকা, এই আড়াই ফিট বাই তিন ফিট মাত্র বাইশশো টাকা।
আড়াইশো নতুনের দাম কম কেন?
হ্যাঁ ভাই নতুন মাল আর পুরান মাল এক না, কেননা এটা হচ্ছে ঝ্যাকবারের মাল, চিটাগাঙ্গা ঝ্যাকবারের মাল, আর ওটা হচ্ছে অ্যাঙ্গেলের মাল, ব্যবধান এন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেড বারে মাল। হ্যাঁ হ্যাঁ অ্যাঙ্গেলের মাল। আচ্ছা, এটাও তো পুরাতন জানালা,
হুম হ্যাঁ এই আছে সাইজ সাড়ে চার পুরাতন মাল, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, চার সাড়ে চার।
পঁয়তাল্লিশশো।
হ্যাঁ আবার চার সাড়ে চার এই আছে আপনার আটচল্লিশশো টাকা, নিউ, একদম নিউ নতুন, একদম ইনটেক, রং বাদ এখন আটচল্লিশশো টাকা।
আচ্ছা, নতুন আটচল্লিশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সামনে যে এটা দেখতেছিলাম
আবার এই আছে আপনার তিন ফিট বাই চার ফিট, এই আছে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো।
হ্যাঁ আবার এই আছে চার বাই চার, এই আছে এই আছে আপনার চার হাজার চারশো টাকা, চারশো।
সামনে হ্যাঁ হ্যাঁ চার হাজার চারশো।
আবার এই হ্যাঁ এই আছে ডিজাইনের ভিতরে চার বাই সাড়ে চার, এটা হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এই পাশে দেখতেছিলাম ডিজাইন ধরো জানালা। হ্যাঁ, সাড়ে ছয় হাজার,
আবার এই চার বাই সাড়ে চার এই আছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা নতুন ইনটেক, একদম ইনটেক।
পঁয়তাল্লিশশো। নতুন। আচ্ছা নতুন। আর এই যে উপরে হচ্ছে পুরাতন, পুরাতন মানে পুরাতন এবং নতুন।
উপরে হয় পুরাতন সব এভারিস আছে, ভ্যারাইটিস আছে, বিভিন্ন রকমের যে কোনো সাইজের মাল লাগুক আমাদের কাছে আছে ভাইয়া।
আচ্ছা, আপনারা ঢাকার বাইরে যদি কেউ হচ্ছে যে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দেন?
হ্যাঁ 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 আমাদের ঢাকার বাইরে বাইরে বাংলাদেশের চৌষট্টিটা জেলা যে কোনো প্রাণে কুরিয়ান সার্ভিস হয়, এমনকি ছোট পিক আপ আছে না, পিক আপ আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
মাল বেশি হইলে পিক আপে, কাস্টমারে নিতে হইলে।
হয় খরচটা মানে তার কাস্টমারের। জি এই হ্যাঁ আসার ঠিকানা ভাই mirpur সাড়ে এগারো কালশি ডবল মোড়, mobile number zero one eight four zero four two five four seven zero.
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলতেন। Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।